এক দরিদ্র চাষি একদিন তার জমি চাষ করার সময় তিনটা পাথর খুঁজে পায়। তিনটা পাথর রেখে সে তার চাষ কাজ শেষ করে বাসায় নিয়ে যায়। সেই তিনটা পাথর নিয়ে সেই তিনটা পাথর সে ঘরের টেবিলের উপর রেখে দেয়। যখন রাত হয় তখন দেখে ওই তিনটা পাথর থেকে তার ঘর পুরো আলোকিত হয়ে যাচ্ছে, এত আলো রোশনি বের হচ্ছে সেই পাথর থেকে। তো এভাবে দু তিন দিন কেটে যায়। কৃষকের বউ একদিন বলে, এই পাথর তিনটার জন্য তো আমাদের ঘরে আর আলো জ্বালানো লাগে না। তো বলছে, হ্যাঁ ঠিকই আছে, পাথর তিনটা আমাদের ঘরেই থাক, আমাদের আর আলো জ্বালানো লাগবে না। তো এভাবে কিছুদিন যাওয়ার পর চাষির বাড়ির পাশের একটা মহিলা আসে তাদের বাড়িতে, এসে পাথর তিনটা দেখে বলে, এই পাথর তিনটা তোমাদের ঘর তো আলোকিত হয়ে যাচ্ছে, তোমাদের তো আর আলো জ্বালানো লাগে না। তাহলে আমার স্বামী একজন ব্যবসায়ী, পাথর তিনটা আমার স্বামীকে দিয়ে দাও, তোমাকে ছ লাখ টাকা দিবে। তো চাষির বউ বলে, আমার স্বামী বাসায় আসুক, তারপর আমি আপনাকে জানাবো। তারপর স্বামী চাষি যখন বাসায় আসলো তখন চাষির বউ চাষিকে বলল যে পাশের বাসার ওই মহিলা তোমাকে পাঁচ ছ লাখ টাকা দিতে চেয়েছে এই পাথর তিনটার জন্য। তখন চাষি বলল যে এই পাথর তিনটার দাম যদি ইনারা পাঁচ ছ লাখ টাকা দেয় সামান্য ব্যবসায়ী হয়ে, তাহলে রাজার কাছে গেলে যা না জানি রাজা কত টাকা দিবে। তখন তারা সে পাথর তিনটা নিয়ে রাজার দরবারে চলে গেলেন। রাজাকে পাথর তিনটা দেখালেন। রাজা পাথর তিনটা দেখে বলল, তুমি পাথরের বিনিময়ে কি চাও আমার কাছে সেটা বলো। তো চাষি বলল, আপনি যেটা দিবেন আমি সেটাই নিয়ে খুশি। তখন চাষি বলল, রাজা বলল তারা মন্ত্রীকে যে আমাদের সব থেকে যে গোডাউনে বেশি ধনরত্ন আছে সেটা চাবি চাষিকে দিয়ে দাও। চাষিকে বলল, আজকে সকাল থেকে সন্ধ্যা অবধি তুমি যত ধন সম্পদ তোমার বাড়িতে নিয়ে যেতে পারবা সব তোমার। হ্যাঁ, কিন্তু তুমি যদি সব নিয়ে যেতে পারো তাহলে সব তোমার, কিন্তু তুমি যদি না নিতে পারো তাহলে তুমি খালি হাতে তোমাকে ফিরে যেতে হবে। তো চাষি রাজার কথা মতো সেই গুপ্তধনের দরজা খুলে ঘরের ভেতর প্রবেশ করলো। গিয়ে দেখলো ঝুড়িতে সব হীরা, ধন রত্ন জহরত সবকিছু ভরা। তো সে ভাবতে লাগলো কোনটা রেখে কোনটা নিবে, কোনটা রেখে কোনটা নিবে। এই ভাবতে ভাবতে আর ধন সম্পদ দেখতে দেখতে তার দুপুর গড়িয়ে গেল। তখন সে ভাবলো দুপুর হয়ে গেছে, যাই আর একটু দেখে নি যদি আরো ভালো কিছু পাই। তখন সে হাঁটতে হাঁটতে সামনে গিয়ে একটা সোনার পালঙ্ক দেখতে পেলো। তো ভাবলো যে পালঙ্কটাই নিয়ে যাবো, কিছু তো নিতে পারলাম না। তো তখন ভাবলো যে পালঙ্কটার উপর একটু শুয়ে নি, সোনার পালঙ্ক যেহেতু সেহেতু সে সোনার পালঙ্কের উপর শুয়ে পড়লো। শোয়ার পর তার ঘুম এসে গেল। যখন চাষির ঘুম ভাঙে তখন দেখলো সে সন্ধ্যা ছটা বেজে গেছে। তখন সে ঘুম থেকে উঠে ভাবলো আর তো কিছু নিতেই পারবো না, দিন তো চলেই গেছে, তাহলে এক জোড়ি হীরা নিয়ে যাই। তো এক জোড়ি হীরা নিয়ে সে যে সে যখন দরজা দিয়ে বের হচ্ছে তখন সেই দরজা পাহারাদার তাকে সোনা নিতে হীরা নিতে দিল না, বললো যে আপনার দিন শেষ, আপনি আর হীরা নিতে পারবেন না, কারণ আপনি সময় নষ্ট করে দিয়েছেন, সারাদিন আপনার খালি হাতে ফিরে যেতে হবে। তখন চাষি খালি হাতে সেখান থেকে ফিরে চলে আসলো। তো এখান থেকে আমাদের একটা শিক্ষণীয় বিষয় হলো আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে আমাদের ইমান দিয়ে আমল বাজার করার জন্য, ঠিক আছে? তো আমরা ভাবি আজকে নয় কালকে, কালকে নয় পরশু, পরে করব পরে করব, এই করে করে আমাদের আমলের থলিটা আমরা এখনো ফাঁকা রেখেছি। কিন্তু হঠাৎ করে কখন না জানি উপরওয়ালা আমাদেরকে ডাক দিবে, তখন ঠিক এই চাষির মতো খালি হাতে আমাদের ফিরে যেতে হবে। তো এখানে বোঝার বিষয় হলো কখনো সময় নষ্ট করা উচিত না, যেটা আমাদের সামনে বাঁধবে, যেটা আমাদের সামনে আসবে আমাদের সেটাই করা উচিত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।